Welcome everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করবো সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছ দিয়ে তরকারি। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে ভালো করে মাছটা মশলার সাথে মেখে নেব। যখন মাছটা মাখা হয়ে যাবে, কড়ার মধ্যে তেল দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিব। এক করে মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিব যাতে ভেঙে না যায়। তারপরে অন্য দিক দিয়ে আমি আলু সিম কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম একটি ঝুড়িতে যাতে পানিটা ঝরে যায়। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। কাটানোর পরে দিয়ে কেটে নিয়েছি টমেটো। টমেটো কেটে নেওয়ার পরে মাছগুলা যখন হয়ে গেছে কিছুটা, তারপরে উল্টিয়ে নিব। যখন উল্টানো হয়ে যাবে ভালো করে ওই পাশ দিয়ে আরও ব্রাউন কালার করে নিতে হবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে মাছটা নামিয়ে নিব। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে গরম করে নিব। গরম করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা বের হয়ে যায়। যখন রসুনের গন্ধটা বের হয়ে যাবে তারপরে এক এক করে দিয়ে দিতে হবে সব মশলা। দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিব। ওটাও দেখানো হয়নি। তারপরে পানি দিয়ে অপেক্ষা করবো যাতে ভালো করে কষানো হয়। যখন মশলাটা কষানো হবে তেল তেল ভেসে উঠবে। তারপর দিয়ে দিতে হবে তরকারি, কারণ তরকারির মশলা যত কষানো হবে খেতে এতটাই ভালো হবে। তারপরে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো মিশানো হয়ে যাবে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নেব যাতে লেগে না যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিমটা ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে সাথে দিয়ে দিব টমেটো। টমেটোটা পরে দিলাম যাতে গলে না যায়। তারপরে নেড়ে চেড়ে টমেটোটা মিশিয়ে নিব সবজির সাথে। যখন ভালো করে মিশানো হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন পানি। পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন তরকারিটা ভালো করে বলক আসবে তারপরে দিয়ে দিতে হবে এক এক করে মাছগুলা। এক এক করে মাছগুলো দেওয়ার পরে তরকারিটা আরও সিদ্ধ করব। সিদ্ধ যখন হয়ে যাবে তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ধনিয়া পাতা সিদ্ধ হয়ে যায়। যখন সিদ্ধ হয়ে যাবে নামিয়ে নিব। তরকারি কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। কারা কারা এরকম তরকারি খেতে চান চলে আসেন। তারপরে করব ডাল। ডালটা প্রথমে ধুয়ে ভালো করে পানি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো, রসুন বাটা দিয়ে ভালো করে বলক হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক আসবে দিয়ে দিব হলুদ। হলুদটা দিয়ে ভালো করে যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে একটি কড়ার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। যখন ব্রাউন কালার হয়ে যাবে তারপরে ডালের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিব।
নামিয়ে নেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।